দিনাজপুর বোর্ড 2024-এর সংখ্যা পদ্ধতি নিয়ে এখন আলোচনা করব। তো উদ্দীপকে শিক্ষক 755কে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করিয়ে দেখিয়েছে এবং উদ্দীপকে বলেছে ওই সংখ্যাটিকে রূপান্তর করতে হবে এবং 10111 এর সাথে যোগ করতে হবে এবং ঘ নাম্বারে উদ্দীপকে বর্ণিত কম্পিউটার ডিজাইন এর ব্যবহার বিশ্লেষণ করতে বলেছে, যেটা বর্ণনামূলক। তো আমি নতুন ইন্টারফেসে তোমাদের করে দেখাচ্ছি। তাহলে আমাদের কি করতে হবে, 755 আমি আগে থেকে লিখে রেখেছি। 755-র এখন কি করব, একটু জুম করে নিই। 755কে জাস্ট বাইনারিতে কনভার্ট করব। 755কে বাইনারিতে কনভার্ট করার জন্য কি করতে হবে, কত দ্বারা ভাগ করতে হবে, 2 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা কেন? কারণ বাইনারিতে আমাদের অঙ্ক মাত্র দুইটা, 0 এবং 1। তাহলে 7-এর মধ্যে 2 কতবার যাবে, 3 দুগুণ 6, হাতে থাকবে 1, ভাগশেষ থাকবে 1 আর 5। 7 দুগুণ 14, হাতে থাকবে 1, ভাগশেষ থাকবে 1 এবং আবার এই 5টা বসে যাবে। তাহলে আমাদের কত হবে, আবার 7 দুগুণ 14 এবং শেষে আমাদের ভাগশেষ থাকবে 1। তো এই অংশের ভাগ আমাদের হয়ে গেল। এবার আমরা 377কে আবার 2 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের কত আসবে, 2 একে 2, তাহলে আমাদের ভাগশেষ আসবে কত, ভাগশেষ আসবে 1, একের সাথে আবার 7 থাকবে, তার মানে 17 হয়ে যাচ্ছে। তাহলে আমরা দিতে পারি 8 দুগুণ 16, আবার 1 আর 7 নামবে, 8 দুগুণ 16, আবার আমাদের ভাগশেষ থাকবে 1। তো এতটুকুর কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। তারপর আবার 188কে 2 দ্বারা ভাগ দিব, তাহলে কি কত হবে, 9 দুগুণ 18, 4 দুগুণ 8, ভাগশেষ কিছুই থাকবে না, তাহলে 0। আবার 94কে 2 দ্বারা ভাগ দিব, তাহলে 4 দুগুণ 8 হবে এবং 1 আর 14, তাহলে 7 দুগুণ 14 হবে, ভাগশেষ এখানেও কিছুই থাকলো না, এই জন্য 0 দিয়ে দিলাম। লাস্ট হলো না। আবার 47কে 2 দ্বারা ভাগ দিলাম, তাহলে কত হবে, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, এখানে আমাদের ভাগশেষ 1 থাকবে। ওকে, ভাগশেষ 1 থাকলো। আবার 23কে এখন কত দ্বারা ভাগ দিব, 2 দ্বারা, 2 1-কে 2, 3 নামলো, 2 1-কে 2, ভাগশেষ থাকলো আমাদের 1। আবার 11কে 2 দ্বারা ভাগ দেবো, তাহলে কত আসবে, 5 দুগুণ 10, ভাগশেষ থাকবে আমাদের 1। আবার 5কে 2 দ্বারা ভাগ দিব, তাহলে কত হবে, 2 দুগুণ 4 হবে, তাহলে এখানে লিখব 2, ভাগশেষ আবার থাকবে 1। অনেকগুলো ভাগশেষ কিন্তু 1 হয়ে যাচ্ছে। আবার 2কে 2 দ্বারা ভাগ দিব, তাহলে ভাগফল 1, ভাগশেষ থাকে আমাদের 0।
লাস্ট অফ অল 2কে যদি 1 দ্বারা ভাগ, মানে ব্যাপারটা এরকম 2 1, 2 1-এর মধ্যে কয়বার যাবে? একবারও যাবে না, এই জন্য শূন্যবার নিব। এখানে আমাদের তাহলে ভাগফল শূন্য হলে ভাগশেষ থাকবে 1, তাহলে আমাদের ভাগফলের জায়গায় কত লিখব? 0, এবং ভাগশেষের জায়গায় লিখব 1। তো আমরা 755কে বাইনারিতে কনভার্ট করে ফেললাম। এখন আমরা লিখব কিভাবে? এখন আমরা এটা লিখব নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে যাবে, অর্থাৎ এইভাবে চলে যাবে। অর্থাৎ কত লিখবো? 755 বাইনারি 1 0 1 0, তারপর 1 0 8 পর্যন্ত লিখেছি, তারপর আছে 4টা 1, 1 2 3 4, 4টা 1, তারপরে 0 0 1 1, 0 0 1 1। এইটাই হলো আমাদের 755 বাইনারি, অর্থাৎ গ নাম্বারের বাইনারি। এবার বলেছে এই সংখ্যাটিকে 10111-এর সাথে যোগ করতে, অর্থাৎ আমি এই সংখ্যাটিকে 10111-এর সাথে যোগ করব। তাহলে আমরা বিট ওয়াইজ দেখি, প্রথম বিটে কে কে আছে? প্রথম বিটে আছে আমাদের প্রথম বিটে আছে আমাদের 1 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 10 হয়। 10-এর কত বসবে? 10-এর বসবে 0। হাতে আমাদের কত থাকবে? হাতে কিন্তু 1 থাকবে। এই হাতের একটা কোথায় চলে যাবে? পরবর্তী বিটে চলে যাবে। তাহলে পরবর্তী বিটে আমি এখানে কি লিখব? হাতের একটা 1 দিয়ে দিব। একটু জুম করে নিই, হাতের একটা 1 দিয়ে দিলাম। 3টা 1 যোগ করলে কত হয়? ডেসিমেলে হয় 3, 3-এর বাইনারি হলো 11, তাহলে 11-র কত বসবে? 11 যদি এখানে লিখি, 11-র 1 বসলো এবং হাতে কত থাকবে? হাতে আরও একটা 1 থাকবে। এই জন্য এই হাতের একটা কোথায় যাবে? পরবর্তী বিটে চলে যাবে। 1 আর 1 যোগ করলে তাহলে কত হচ্ছে? 1 আর 1 যোগ করলে আমাদের 10 হচ্ছে। 10-এর কত বসবে? 10-এর আমাদের 0 বসবে। আর হাতে কত থাকবে? হাতে থাকবে আবার 1। ওই একটা কোথায় যাবে? পরবর্তী বিটে যায় যোগ হবে। তাহলে আমি এইটুককে পরবর্তী বিটে, হাতে যেহেতু আমাদের 1 আছে, পরবর্তী বিটে এই হাতের একটা নিয়ে গেলাম। তাহলে 0 আর 0 যোগ করে 0, আর হাতে যেহেতু 1 আছে তাহলে আমাদের এখানে শুধুমাত্র 1 বসবে। ওকে, এরপরে কিন্তু আমাদের হাতে আর কোনো 1 থাকছে না, এই জন্য আমি একটা মুছিয়ে দিলাম। এরপর আমি পরবর্তী বিটে চলে যাব। 1 আর 1 যোগ করলে 10, 10-এর কত বসবে? 10-এর আমাদের বসবে 0। ওকে, 10 আমাদের 0 বসলো। হাতে কত থাকবে? হাতে আমাদের থাকবে 1। এই হাতের একটা কোথায় যাবে? এই হাতের একটা পরবর্তী বিটে যেয়ে যুক্ত হবে। তাহলে পরবর্তী বিটে আমি হাতের 1 দিয়ে দিলাম। তাহলে আগে আগে একটা 1 ছিল, হাতের 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়?
10-এর 0, হাতে থাকবে আবার 1, এই একটা কোথায় যাবে? এই একটা পরবর্তী বিটে চলে যাবে। আবার 1 আর 1 যোগ করলে 0, হাতে থাকবে 1, হাতে অনেক 1 থাকছে। আচ্ছা, তাহলে যেহেতু হাতে 1 থাকছে, এই একটা কোথায় যাবে? পরবর্তী বিটে চলে যাবে। 1 আর 1 যোগ করলে কত হবে? 10, 10-এর 0, হাতে থাকবে আবার 1, এই একটা কোথায় চলে যাবে? পরবর্তী বিটে চলে যাবে। এখানে শুধুমাত্র আগে যেহেতু 0 ছিল, তাহলে আমাদের হাতের একের জন্য শুধুমাত্র 0 1 যোগ করলে 1, আর আমাদের কোনো ক্যারি থাকছে না, এজন্য হাতে থাকছে না, এটা আমি কেটে দিলাম। আর পরবর্তী বিটে আমি দেখি শুধুমাত্র একটা একই আছে, এই জন্য আমি শুধু একটা একই বসিয়ে দিলাম। তাহলে আমাদের আলটিমেট আনসার আসে 1 1 4 0 1 0 1 0। এইটা হলো আমাদের গ নাম্বারের আনসার। তো এবার ঘ নাম্বারে দেখি। ঘ নাম্বারে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। তাহলে আমরা ক খ গ দিয়ে শুরু করি। লজিক গেট কি? বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজ বাস্তবায়নের জন্য যে ইলেকট্রনিক বর্তনী ব্যবহার করা হয় সেটাই হলো আমাদের লজিক গেট। ওকে, তারপর আমাদের কি বলেছে? 18 কি একটি অক্টাল সংখ্যা? না, 18 কোনো সময় অক্টাল সংখ্যা না। অক্টাল সংখ্যা হতে গেলে অক্টাল সংখ্যায় অঙ্ক হলো 8টা, 0 থেকে 7 পর্যন্ত। অক্টাল সংখ্যায় কোনোভাবে 8 থাকতে পারবে না, এই জন্য 18 একটি অক্টাল সংখ্যা হতে পারে না। অক্টাল সংখ্যা হওয়ার আমার শর্ত কি? অক্টাল সংখ্যা 8টি অঙ্ক থাকবে, 0 1 2 3 4 5 6 7 পর্যন্ত, কিন্তু 8 কোনো সময় হবে না। ঘ নাম্বার কি বলেছে? উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি কম্পিউটার ডিজাইন ব্যবহার করে বিশ্লেষণ করো। অর্থাৎ উদ্দীপকের উল্লেখিত যে বর্ণিত পদ্ধতি, অর্থাৎ বাইনারি যে পদ্ধতি, সেটা কম্পিউটার আসলে ব্যবহার করে। হ্যাঁ, আসলে কম্পিউটার কীভাবে ব্যবহার করে? উদ্দীপকের উল্লেখিত পদ্ধতিটার নাম হলো বাইনারি পদ্ধতি। তা বাইনারি সংখ্যা পদ্ধতি কি থাকবে? যেখানে দুইটা অঙ্ক বা প্রতীক থাকবে। এই দুইটা অঙ্ক বা প্রতীক হলো 0 এবং 1। আর ডিজিটাল সিগন্যালে 0 আর 1ও বোঝে না, ডিজিটাল সিগন্যালে 0কে অফ এবং 1কে অন বোঝে। এটাও আসলে বোঝে না। 0 মানে হলো ভোল্টেজ নাই, 1 মানে হলো ভোল্টেজ আছে। এই 0 1 দ্বারা খুব সহজেই ডেসিমেলের অর্থাৎ দশমিক সংখ্যার 10টি ভিন্ন ভিন্ন অবস্থায় প্রকাশ করা সম্ভব। এই 0 আর 1-এর বিভিন্ন কম্বিনেশন দ্বারা 1 থেকে মানে 0 থেকে 9 পর্যন্ত বিভিন্ন কম্বিনেশন বের করা সম্ভব। শুধুমাত্র ডেসিমেল না, হেক্সাডেসিমেলের এ থেকে এফ পর্যন্ত যেগুলো কম্বিনেশন আছে সেগুলোও কিন্তু কিসে প্রকাশ করা সম্ভব? বাইনারিতে প্রকাশ করা সম্ভব। তা আর এই জন্যই যেহেতু দুইটা অঙ্কের সাহায্যে কম্পিউটারকে বোঝানো খুবই সহজেই সম্ভব। দুইটা অঙ্ক বলতে ভোল্টেজ আছে আর ভোল্টেজ নাই, এই দুইটা হিসাব দ্বারা কম্পিউটারকে বোঝানো যেহেতু খুবই সহজেই সম্ভব, এই জন্যই কম্পিউটার বাইনারিতে সব কিছু হিসাব নিকাশ করে। তো দিনাজপুর বোর্ড 2024 একটু প্রশ্নটা বর্ণনামূলক করে ফেলেছে। তো এই হলো দিনাজপুর বোর্ড 2024-এর সমাধান। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করতে পারো অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।